এই মুহূর্তে আছি রাজধানী মিরপুর দশ গোল চত্বরে, যেখানে সকাল থেকেই কয়েক দফা দফায় দফায় সংঘর্ষ হয়েছিল ছাত্রদের এবং পুলিশের এবং আওয়ামী লীগ যুবলীগের সঙ্গে। এই এই আন্দোলনে, এই সংঘর্ষে ছাত্রদের ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। আমরা ছাত্রদের কাছ থেকে আমরা কথা শুনেছি কিছুক্ষণ আগে, আমরা আবারও কথা বলবো। তবে যে বিষয়টা জানানোর জন্য এই মুহূর্তে দাঁড়িয়েছি সেটি হচ্ছে মিরপুর দশ দুপুর পর্যন্ত আওয়ামী লীগের দখলে ছিল। শেষ পর্যন্ত ছাত্ররা তিন দিক থেকে ঘেরাও করে তাদেরকে এই মিরপুর দশ গোল চত্বর থেকে হটিয়ে দিয়েছে। এই মুহূর্তে ছাত্রদের দখলে মিরপুর দশ। আমরা তাদের সঙ্গে কথা বলবো। সকাল থেকে আপনারা কিভাবে টিকেছিলেন, কি কি হয়েছিল সকাল থেকে?
আমরা মূলত ফার্স্টে এগারোটার দিকে আমরা হচ্ছে শুনতে পাইছি, সবাই আমাদেরকে ইনফর্ম করতেছে যে আজমল এই এই দশ নম্বরে এই আওয়ামী লীগের লোকেরা বসা, তাও আমরা আমরা হচ্ছে এখন আমরা এখানে আসতে পারবো না, তাই আমরা জড়ো হওয়ার জন্য আজমলের গলির পিছের গলিতে বসেছিলাম। তারপরে আস্তে আস্তে আমার ভাইরা, আমাদের ভাইরা যারা জীবন দিতে এই রাজপথে এসেছে, কারণ এই দেশটা আমাদের, আমরা এই দেশে বাস করি, এরা তো দুই দিন পরে চলে যাবে, কিন্তু আমরা তো থাকবো। তাই আমাদেরকে এইভাবে গুলি করো। আমরা এখানে দাঁড়াইছি, তাদের তাদের ফর্মা ছিল যারা হচ্ছে ইনফরমেশন তাদেরকে দিয়েছে যে আমরা ওইখানে জড়ো হচ্ছি ভাই, তারা কি করছে ওইখানে গিয়ে গুলি করতেছে রাইফেল দিয়ে ভাই ভাই। তারপরে হচ্ছে আমরা কোন রকম জীবন বাঁচাইতে বাঁচাইতে আমরা হচ্ছে পশিকার মোড়ে গিয়ে জড়ো হয়েছি। ওইখানে আমরা বেশি না বিশ জনের মতো ছিলাম। তারপরে হোক সব দিক থেকে আস্তে আস্তে আমার ভাইয়েরা যারা জীবন দিতে এসে দেশে এই দেশের জন্য তারা জড়ো হয়েছে। সেখান থেকে আসছি আমরা হচ্ছে অরিজিনাল দশের এখানে। এখানে সেনাবাহিনী তাদের ভূমিকা পালন করতেছিল নিরপেক্ষ। আমরা আসার পরে তারা এখান থেকে একটা ধাওয়া করছে, ধাওয়া করছে, তাদের হাতে রাইফেল, ইভেন কি পুলিশ পর্যন্ত গুলি করছে। আমার ভাইগনার চোখের ভিতরে গুলি গেছে, একজনের রানের ভিতর দিয়ে ঢুকে পাশ দিয়ে বের হয়ে গেছে। তাদের অপরাধটা কি? তারা কি তাদের অধিকারের জন্য রাস্তায় নামছে না? তাদেরকে কেন মারা হলো ভাই? এখন পর্যন্ত এই অবস্থা। আর সেনাবাহিনী না আসলে আরো অনেক মানুষ মারা যেত, যেটা সত্যি কথা। তাদের হেল্পের জন্য আমরা এই পর্যন্ত দখল করতে পেরেছি। এখন সেনাবাহিনী চলে যাচ্ছে, বুঝতে পারতেছি না কি হয়। এমন হতে পারে যে এরা আবার অ্যাটাক করবে। জীবন দিতে আসছি, জীবন দিয়েই যাবো, কিন্তু দেশটা আমার বাপের, তার বাপের দেশটা, যে সে বলবে যে গুলি কর, আর তারা এসে গুলি করবে। পুলিশ কিভাবে গুলি করে? পুলিশ তো আমাদের।
পিস্তল নিয়ে ওপেন ফায়ার করছে, ও প্রত্যেকটা রেকর্ড আছে। যখন ওপেন ফায়ার করছে আমরা আর কোনো কিছুই করি নাই, আমরা জাস্ট আগচ্ছি, আগইতেছি। পরবর্তীতে যখন ওদের বুলেট শেষ হয়ে গেছে, ওদের ছাত্রলীগের যুবলীগের সবার টুকাইদের সবার বুলেট যখন শেষ হয়ে গেছে, তখন আইছে পুলিশ বাহিনী। এদের বুলেট শেষ হওয়া মাত্র পুলিশ বাহিনী আইছে, পুলিশ বাহিনী আইসে এবং সরাসরি ফায়ার। আর এটা হচ্ছে রাবার বুলেট কিনা জান না, এর ভিতরে ছোট ছোট স্প্লিট, এই এটা হচ্ছে,
এগুলা ভাই শটগানের গুলি, রাবারের গুলি না ভাই, শটগানের
আমি নিজে
আর ভিতরে ভিতরে লোহা
গুলি।
আমি নিজে গুলি খাইছি, এই দেখেন এখানে একটা খাইছি, এই জায়গায় একটা খাইছি, দেখেন ফার্স্ট টাইম যখন আসি তখন আমি গুলি খাইছি, বুঝছেন?
লোহা জাতীয় সমস্ত জিনিস এটার ভিতরে ঢুকে রয়েছে।
এই দেশটা আমাদের বাপের, তার বাপের না। তাদেরকে বলে দিও,
এরকম স্বৈরাচার সরকার
লাগছে।
ভাই, তাদেরকে একটু জায়গা দেন
আজকে এই
এটা লাগছে, এটা লাগছে।
গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে থামানোর চেষ্টা করতেছে, আমাদেরকে থামাতে পারবে না। যতটুকু রক্ত আছে রক্ত ঢেলে দেবো, তাও এই সন্ত্রাসী বাহিনীর কাছে আমরা।
ক্ষমতাসীন সরকারের যে গুন্ডা পান্ডা বাহিনী এখানে পুরোটাই দখলে ছিল। আমরা আসার পরে বিচ্ছিন্নভাবে ঘোরাঘুরি করতেছিলাম, আমরা খুবই বিশ্বস্ত ছিলাম যে এখানে আমরা দশ নম্বর দখলে নিবই নিব। এরপরে আস্তে আস্তে আমরা ছাত্র সমাজ ছয় নম্বর ওইদিকে একটা মানে সংঘবদ্ধভাবে জড়ো হওয়ার চেষ্টা করি। তারপরে সেনাবাহিনী আমাদেরকে মানে সাপোর্ট দেয়। এক পর্যায়ে আমরা মুভ করতে থাকি, এপাশ থেকে ওরা তুমুল ফায়ার করে। এই রীতিমতো হচ্ছে আমাদের অনেক ভাই বোন মানে আক্রান্ত হয়ে যায়, যাদের রক্ত দেখে আমাদের মাথায় আসলে কোনো কিছু কাজ করতেছিল না। আমরা সেনাবাহিনীদেরকে বারবার ফোর্স করতেছিলাম যে প্রয়োজনে আপনারা আমাদেরকে গুলি করে যান, তার না হয় আমাদেরকে একটা কিছু করে যান, এদেরকে দৌড়েন, এদেরকে দৌড়ান এখান থেকে, না হয় আমাদেরকে গুলি করে মেরে ফেলেন। ওদের কাছে মরার থেকে আপনাদের কাছে মরা ভালো। ওদের মতো গুন্ডা পান্ডা দুর্নীতিবাজ লোকের কাছ থেকে মরার থেকে এই ধরনের মানুষের কাছে আমরা মরতে চাই না। আমরা চাই ন্যায়ের পথে থাকতে, ন্যায়ের পথে থেকে সংগ্রাম করতে। এখানে আমরা আমরা ট্যাঙ্কগুলা, আমার মা বোন সাধারণ পাবলিক ট্যাঙ্কগুলা নিয়ে অনেক অনুরোধ অনুরোধ করে সেনাবাহিনীকে আসার সেনাবাহিনীকে আসার জন্য অনুরোধ করছে। তারপরে সেনাবাহিনী আমাদেরকে সাপোর্ট করছে। সেনাবাহিনী বলছে যে আপনারা পিছনে থাকেন, আমরা সামনে যাচ্ছি। পরে যখন সেনাবাহিনী সেনাবাহিনী আসার পরে ফাঁকা ফায়ার করছে, তখন আস্তে আস্তে ওরা চলে গেছে। আর এইভাবে পুরোটাই এখানে দখল নিছে। এক পর্যায়ে সেনাবাহিনী এখানে একটু জনগণকে জনগণকে একটু সুশৃঙ্খলভাবে রাখার চেষ্টা করছিল, কিন্তু জনগণের এতটাই আগ্রহ যে এরা সেনাবাহিনী বাধা উপেক্ষা করেও বিজয় মিছিল করার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছে।
আমরা আমাদের ভাই যে মৃত্যুবরণ করেছে এর দাবি চাই আমরা, এর জন্য আমরা এসেছি। আমাদের একটাই দাবি, শেখ হাসিনা পদত্যাগ করুক। আমাদের ভাইয়ের মৃত্যুর দাবি আমরা চাই।
আমি কোনো বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আমি বুঝি আমার সন্তানদের রক্তে লাল কেন হলো, আমার ভাইদের রক্তে লাল কেন হলো। আমি আমার বাচ্চা নিয়ে ঘরে বসে থাকতে পারিনি। আমি চাই শান্তিপূর্ণ সমাবেশ, এই বাচ্চারা সবাই শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাক। কেন এই রক্তে লাল হলো, কেন গুলি চললো, কেন সন্তান মরলো, এইটা জবাব চাই। আজ যদি আমি আমার বাচ্চা নিয়ে ঘরে বসে থাকি আর এক মার কোল খালি হবে। তাই আমি আমার বাচ্চা নিয়ে আমি রাস্তায় নেমে আসছি। সব সব মায়েরা রাস্তায় নেমে আসো, সব বাচ্চাদের পাশে থাকো। তোমরা তোম বাচ্চারা যদি বুক পেতে গুলি খেয়ে মরতে পারে, আমরা মা, আমরা গুলির সামনে মরে যাব।